আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দূরে কাছে যে যেখান থেকে বসে আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানা আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। আর একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই তো সকাল সকাল ব্লগটা শুরু করে দিয়েছি। এখানে হলো এক পাশে চা পানি বসিয়ে দিয়েছি, হয়ে আসছে। তারপর হলো রুটি ছেঁকে নিচ্ছি। রুটি দিয়ে ডিম পোস্ট করে আজকে সকালে নাস্তাটা চালিয়ে দিব। রুটিগুলো সেকা শেষ, ডিমটাও পোস্ট করে নিয়েছি। অফ ক্যামেরায় নাস্তাটা করে নিয়েছি। এখানে দুটা ডিম সিদ্ধ করে ফালি করে তারপরে চুলায় কড়াইতে দিয়ে দিয়েছি, একটু করে উলট পালট করে ভেজে নিব। ফুলকপির কোরমা রান্না করব ফুলকপি দিয়ে। প্রথমে কুসুমের পাটটা দিয়ে দিয়েছি, এটা হওয়ার পর আরেক পাট দিয়ে দিব। দিয়ে একটু করে ভেজে নেওয়ার পর ফুলকপিটাও ভেজে নিব। ফুলকপি দিয়ে এভাবে রান্না করলে সবাই একদম সেটে ফুটে খাবে। একবার বাসায় ট্রাই করে অবশ্যই দেখবেন, ভালো লাগবে। আমার এই ব্লগটা দিতে একটু দেরি হয়ে গিয়েছে, আমি একটু ব্যস্ত, তিন দিন হয়ে গিয়েছে। যদিও বিয়ে খাচ্ছি, তারপরে হলো বাসা খুঁজতেছি, বাসাও হচ্ছে না। বিয়ে খেলাম, একটু ব্যস্ত ছিলাম, সেজন্য বাসা মন মতো হচ্ছে না, সেজন্য বাসাটাও নেওয়া হচ্ছে না। পরে আপনাদের সাথে একটু করে ভিডিও শেয়ার করব। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি। তেল হয়ে আসলে আদা রসুন পেঁয়াজ দিয়ে কষিয়ে নিয়ে তারপর ফুলকপি আর ডিমটা দিয়ে দিয়েছি। খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে এসেছি এই তো বাসা দেখার জন্য। এটা হলো সামনের রুমটা, ডাইনিং টাইনিং বড় একসাথে, সাথে একটা সামনের রুমে বেসিন আছে, তারপর হলো এখানে একটা বাথরুম। এই তো পাশের ভাবিও গিয়েছিল, ভাবির বাচ্চা আর আমার বাচ্চা দৌড়াচ্ছে। এই তো এই বেসিনটা, এখানে একটা বেসিন আছে, একটা ওয়াশরুম। এটা হলো কিচেন রুম। কিচেন রুমটা মাশাআল্লাহ বড় সড়ো আছে, সুন্দরও আছে, স্পেস বড় আছে। এই রুম থেকে, এই তো এটা বড় রুম, এই রুম থেকে সামান্য এই দিক দিয়ে গিয়ে এটা হলো যেটা অ্যাটাচ বাথরুম আছে সেটা, সেই রুমটা। এটাতে একটা ইংলিশ কমেট আছে। এই তো এখানেও একটা বেসিন আছে। এই রুম থেকে বের হয়ে ছোট একটা গলি আছে, এই তো এই গলিটা। বাচ্চাদের জন্য কি ভিডিও করব, মোবাইলের জন্য কান্নাকাটি করতেছে। তারপরে এই রুমটা, এই রুমটা পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস। এই রুমের সঙ্গে আছে জানালাটাও বেশ বড়। এতে এই দিক দিয়ে হলো একটা সুন্দর একটা ব্যালকনি, যেটা আমার বেশি পছন্দ হয়েছে। বাসা দেখা শেষ, চলে এসেছি আমরা লিফট দিয়ে নেমে। তারপরে পাশে সিঁড়িও আছে, আবার লিফটও আছে। আমরা লিফট দিয়ে নেমে একদম নিচে চলে আসছি। এটা হলো গাড়ি পার্কিং, অনেক সুন্দর বড় সড়ো স্পেস আছে, অনেক কিছু রাখা যায়। যদিও বা সিলিন্ডার গ্যাস, সেজন্য আমার একটু মনটা ইয়া, সিলিন্ডার গ্যাস যে সেজন্য লাইনের গ্যাস নেই। এই তো সামনের দিকটা, সামনের দিকটা হলো এটা, অনেক সুন্দর সামনের দিকটা। যদিও বা সাততলা লিফট আছে। এই তো পছন্দ হয়েছে, কিন্তু হলে কি হবে, গ্যাস নেই, সিলিন্ডার গ্যাস। তো সিলিন্ডার গ্যাস কে এনে দিবে, এটা একটা ঝামেলা। এখনও জবাব দেয় নাই, দেখি এমনিতেই হবে না মনে হয়। এই তো দেখা শেষ করে দুপুরে রান্না ভাত খেয়ে নিয়েছি, খাওয়া দাওয়া শেষ করে এখন হলো সন্ধ্যার টাইম। সন্ধ্যার টাইমে কিছু তালের পিঠা বানিয়ে নিয়েছি। এই তো দেখতে পাচ্ছেন, একটু একটু শেয়ার করতেছি আপনাদের সাথে। যারা এখনও পর্যন্ত আমার সাথে আছেন, একটা লাইক দেন নাই, ছোট্ট একটা লাইক দিয়ে দিবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার ফ্যামিলির সদস্য হয়ে যাবেন। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। যখনই কোনো আমি ভিডিও আপলোড করব আপনাদের ফোনে নোটিফিকেশান চলে যাবে। আপনারা আপনাদের সময় আর সুযোগ বুঝে আমার ভিডিওটা দেখে নেবেন। যারা এই কাজটি করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এতে একটা একটা করে পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। আমি যদিও বা দেরিতে দেরিতে ভিডিও দিই, আমি ভিডিও দিতে দেরি হলেও আমি সবার ভিডিও দেখি। মাঝে মধ্যে যদি বা দুই একজনের ভিডিও দেখা হয় না, কিন্তু যারা আমার এখানে আসে আমি ওদের এখানে দুই তিন দিন গিয়ে দেখে আসি। প্রথম দিন ভিডিও দিয়েছে, যদি দেখতে না পারি তারপরের দিনে আমি ভিডিও দেখে নিই। তো আশা করি আপনারাও আমার ভিডিওটা কষ্ট করে দেখে নেবেন। আমিও যদি সাত আট মিনিটের ভিডিও দিই, তিন সাত তিন দিন পরে পরে দিই, কষ্ট করে ভিডিওটা দেখে নেবেন আমার আপু ভাইয়েরা। এই তো এই দিক থেকে হলো আমার পিঠাগুলো আস্তে আস্তে সবগুলো শেষ হয়ে আসতেছে, বানানো শেষ হয়ে আসতেছে। যদিও বা ভাদ্র মাস না, এগুলো আগের রস ছিল, সেগুলো দিয়ে, তালের রস ছিল, সেগুলো দিয়ে পিঠা বানিয়ে নিচ্ছি।
আর তো এই মাসে আর এই বছরে আর পিঠা খাওয়া হবে না, তালের পিঠা। এখন থেকে শুরু হবে, শীত যেহেতু দরজায় এসে কড়া নাড়তেছে, শুরু হবে বাফা পিঠা, ফুলি পিঠা। তা আজকের ব্লগটা ছিল এ পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্থতা কামনা করে আমার ভিডিওটা শেষ করলাম। আল্লাহ হাফেজ।